ব্যঞ্জন বর্ণ। ক, ক, খ, খ, গ, গ, ঘ, ঘ, ঙ, ঙ, চ, চ, ছ, ছ, বর্গীয় জ, বর্গীয় জ, ঝ, ঝ, ঞ, ঞ, ট, ট, ঠ, ঠ, ড, ড, ঢ, ঢ, মূর্ধন্য, মূর্ধন্য। ত, ত, থ, থ, দ, দ, ধ, ধ, দন্ত্য ন, দন্ত্য ন, প, প, ফ, ফ, ব, ব, ভ, ভ, ম, ম, অন্তর্য, অন্তর্য, র, র, ল, ল। এই বয়ের এখন ব্যবহার নেই। তালব্য শ, তালব্য শ। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ। দন্ত্য স, দন্ত্য স। হ, হ। ড শূন্য র, ড শূন্য র। ঢ শূন্য র, ঢ শূন্য র। অন্তস্থ, অন্তস্থ। খণ্ডত্ব, খণ্ডত্ব। অনুস্বার, অনুস্বার। বিসর্গ, বিসর্গ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু।